হামাসের সদস্যরা মাসে ঠিক কত টাকা বেতন পান তা নিয়ে বহুদিন ধরেই নানা গোপন আলোচনা চলে আসছে। সংগঠনটি আনুষ্ঠানিকভাবে কখনোই বেতন কাঠামো প্রকাশ করেনি। তবে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ও বিশ্লেষণধর্মী প্রতিবেদনে উঠে এসেছে, হামাসের সাধারণ যোদ্ধা ও মাঠ পর্যায়ের কর্মীদের মাসিক বেতন গড়ে ১০০ থেকে ৩০০ মার্কিন ডলারের মধ্যে হয়ে থাকে। কেউ কেউ পেয়ে থাকেন আরও কম, আবার নেতৃত্ব পর্যায়ের সদস্যদের বেতন তুলনামূলকভাবে অনেক বেশি। গাজার অর্থনৈতিক অবস্থা ও দীর্ঘদিনের অবরোধের কারণে এই বেতন কাঠামো অনেক সময় অস্থির থাকে। বিশেষ করে যুদ্ধ চলাকালীন সময়ে হামাসের আয় ও ব্যয়ের ভারসাম্য ভেঙে পড়ে। তবুও সংগঠনটি তাদের সদস্যদের কোনো না কোনোভাবে আর্থিক সহায়তা দিতে চেষ্টা করে। একাধিক প্রতিবেদনে বলা হয়েছে, অনেক ক্ষেত্রে যুদ্ধকালেও হামাস সদস্যরা তাদের বেতনের আংশিক অংশ পেয়েছে, কেউ কেউ পুরনো বেতনের মাত্র ২০% পর্যন্ত পেয়েছে। কিছু সূত্র জানিয়েছে, সাম্প্রতিক সংঘাতের সময়ও হামাস তাদের সদস্যদের প্রতি ১০ সপ্তাহে একবার করে প্রায় ১,০০০ ইসরায়েলি শেকেল অর্থাৎ প্রায় $৩০০ সমমূল্যের অর্থ প্রদান করেছে। তবে এই অর্থ নিয়মিতভাবে পৌঁছায়নি সবার হাতে। অনেক ক্ষেত্রে নগদ অর্থের পরিবর্তে খাদ্য, জ্বালানি বা অন্যান্য সহায়তা হিসেবেই ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। বিভিন্ন গোয়েন্দা বিশ্লেষণ থেকে জানা যায়, হামাসের বেতন তহবিল বড় অংশই আসে ইরান সহ কয়েকটি দেশের আর্থিক সহায়তা থেকে। এছাড়া গাজার অভ্যন্তরে কর আদায় ও কিছু ব্যবসায়িক উদ্যোগ থেকেও আয় করে সংগঠনটি। কিন্তু চলমান সংঘাত, সীমান্ত অবরোধ এবং আন্তর্জাতিক চাপের কারণে সেই আর্থিক প্রবাহ এখন মারাত্মকভাবে ব্যাহত। ফলে প্রশ্ন উঠেছে, এই অস্থির অর্থনীতির মাঝেও হামাস কিভাবে তাদের সদস্যদের বেতন চালিয়ে যাচ্ছে? বিশেষজ্ঞদের মতে এটি মূলত রাজনৈতিক প্রতিশ্রুতি এবং সংগঠন ধরে রাখার কৌশল। আর তাই সীমিত সম্পদ নিয়েও হামাস চেষ্টা করে সদস্যদের আংশিক অর্থ প্রদান অব্যাহত রাখতে। বর্তমানে গাজার ভয়াবহ যুদ্ধ পরিস্থিতিতে অনেক হামাস সদস্যই নিয়মিত বেতন পাচ্ছে না। তবুও সংগঠনটি তাদের প্রতি কিছু না কিছু সহায়তা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে, যেন অন্তত তাদের মনোবল টিকে থাকে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।